20খানা হারিয়ে যাওয়া মোবাইল তাদের যে আসল মালিক তাদের কাগজপত্র চেক করে তাদেরকে তুলে দেবো। এরকম মোবাইল আমরা আমাদের সাবডিভিশন বা আমাদের জোনে প্রায়ই দিই। আমাদের এরকম মোবাইল যেগুলো খোয়া যায় বা হারিয়ে যায় সেগুলোকে আমরা, ওনারা লজ করেন, তারপর সেগুলোকে আমরা খুঁজি এবং সেটা খোঁজার পরে মোবাইল যখন অন করা হয় সেগুলোকে আমরা ট্র্যাক করে আবার মোবাইলটা ফেরত দিই। এই ঘটনা বারবার করেছি আমরা, কিন্তু আজকে যে কারণে আপনাদের ডাকলাম সেটা খুব ভাইটাল। সেটা হচ্ছে যে একজন যার মোবাইল হারিয়ে যাচ্ছে সে থানায় আসার আগেই তার মোবাইলকে ব্লক করতে পারে, যাতে অন্য কোনোভাবে সেটা ইউজ না হয়। সে থানায় আসার আগেই একটি ভারত সরকারের সাইটের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু তাদের মোবাইল হারিয়ে যাওয়ার ব্যাপারটা লজ করতে পারে। এতে সুবিধেটা হবে, থানায় আসার আগেই তাদের মোবাইল যাতে কোনো বাজে কাজে ইউজ না হয়, কোনো রকম খারাপ কাজে ইউজ না হয়, সেটা তারা আটকাতে পারবে। আমি আপনাদের মাধ্যমে এই সাইটের নাম সবার জন্য বলতে চাইছি। সাইটটির নাম হচ্ছে ceir.gov.in। আমি আরেকবার বলি, ceir.gov.in। এটি একটি আমাদের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের সাইট এবং সাইটের ছবি আমি আপনাদের দেখাচ্ছি সবার জন্য। এই সাইটে দেখবেন হারিয়ে যাওয়া মোবাইলের জন্য একটি জায়গা আছে, যেখানে হারিয়ে যাওয়া মোবাইল .in। এটা সমস্ত মোবাইল যারা ইউজ করেন তারা জানলে তাদের পক্ষে সুবিধা হয়। এই জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন। এই লস্ট মোবাইলের মধ্যে আমরা যদি ভেতরে ঢুকবো তখন আমরা দেখব যে আমরা এখানে দেখানো হবে যে কতগুলো মোবাইল দেখুন এনারা ব্লক করেছেন জানানোর পরে এবং কতগুলো মোবাইল ট্র্যাক করেছেন। আমাদের সমস্ত যারা মোবাইল ইউজ করেন তারা এই সাইটটি সবাই আপনাদের মাধ্যমে জানলে, আমাদের বন্ধুদের মাধ্যমে জানলে তাদের প্রত্যেকের উপকার হবে। এই কারণেই মেন আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। এরপর আমরা যেটা করব, আমরা ওনাদের প্রত্যেককে ডেকে ডেকে তাদের মোবাইলগুলো হাতে তুলে দেবো এবং তাদেরকে সাবধানও করে দেবো মোবাইলটা ঠিক মতো ইউজ করার মতো করে। আমরা চাই আপনাদের মাধ্যমে এই সাইটটা যেন সবার কাছে পৌঁছে যায়, যাতে প্রত্যেকে সুবিধাটা পান।
স্যার, কতগুলো মোবাইল?
আমরা 20টি মোবাইল হাতে তুলে দিচ্ছি এবং আমাদের কন্টিনিউয়াস প্রসেস যেহেতু এটা, আমরা আশা করছি যে পরবর্তীকালে আমরা আরও কিছু মোবাইল যখন পাবো আবার একই রকমভাবে হাতে তুলে দেবো। যদি আমরা চাই যে মোবাইল না হারালেই ভালো, সবাই যেন মোবাইল ইউজ করতে পারেন ভালোভাবে।
স্যার, এই
মোবাইলগুলো নর্মালি ব্যবহার না করলে পাওয়া যায় না। যারা ব্যবহার করছেন তাদের এগেনস্টে পুলিশ কেস করেছে এবং তাদের সঙ্গেই আমরা রিকভার করতে গিয়ে এতগুলো মোবাইল পেয়েছি এবং তাদের এগেনস্টে পুলিশের অ্যাকশন নেওয়া হয়েছে।
নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নেই, গ্যাং রয়েছে এর পিছনে মোবাইল।
এটা নর্মালি কী হয়, এটা একটা বড় চক্র কাজ করে যে একটা ব্যক্তি এত মোবাইল ইউজ করতে পারবে না, ফলে অনেক সময় মোবাইল বিক্রি করার জন্য কোনো কোনো দোকানেও তারা দেয়। তো আমরা পুরো গ্যাংটিকেই আস্তে আস্তে ধরছি এবং বেশ কিছু লোককে এর মধ্যে ধরতে পেরেছি।